তো এই গাইস চলে এসেছি আজকের ভিডিওতে। তো আজকে ব্লগ হবে, ঠিক আছে? সকালবেলায় সর্ষে ক্ষেত থেকে এই ফুলগুলো নিয়ে এসেছি। তো সর্ষে ক্ষেত ছেড়ে দিয়েছে, তার জন্যে যেগুলো আনা হয়েছে এরা ফুলগুলো বেছে বেছে আলাদা করবে, আর যা থাকবে সব ছাগলটা দেবে খেতে।
এই হুস।
তো আমি যাবো এখন মন্দিরে পুজো করতে, আজকে সোমবার। আমি যাই। ঘটিটা মাছ কি হবে? ঘটির কি
পরিষ্কার করে নেবো।
অনেক জোর পড়েছে।
দাঁড়া, তোমার তোমার পাও কি তুমি আরো তোমার পাও কি জানি তোমার ভাই
চ। তো গাইস এখন যাচ্ছি পুজো করতে শিব মন্দিরে জল ঢালতে।
ভাই দাদা।
তো গাইস কেবল আসলাম, আর দুটো ফুল নিয়ে আসি। এই না প্রসাদ না, একটাই পাইছি, বাক করে খাও সবাই। তো গাইস কড়াইতে তেল দিয়ে দেবো, সর্ষে ফুল বাটা হবে, ভেজে বাটবো। এত ফুল একসাথে,
হুম, ভাজলে একটুখানি হয়ে যায়।
এই ফুলগুলোই বালতির জলে ধুয়ে নেবো। ওই এখন কি
কোথায়?
পুজো করতে গেছিলাম।
ও কোথায় কোথায় পুজো?
মন্দিরে গেছিলাম, মন্দিরে, শিব মন্দিরে।
কার সঙ্গে গেছিলিস?
একটু আর আমি গেছিলাম।
পুজো করে চলে আইছিস?
হয়। কালো জিরে দিয়ে দেবো,
কি রান্না হবে?
সর্ষের ফুল।
বাটবি?
হয়।
দিয়ে দে, দিয়ে দে। কালো জিরে। চল ছুটি প্রাইভেট, বুঝলি?
ও
অর্পিতা পুজো দিবি?
হ্যাঁ।
ওরে বাবা। আর ওই ইউপিটি বাপরে, 144 বছর পরে এই মেলাটা।
হ্যাঁ, সবাই আজকে পুজো দেবে।
আমাদের এখান থেকে যাচ্ছে অনেক লোকে, ধরনের সাধু যায়। আমার মেয়েটা আবার বাড়ি।
লবণ দিয়ে দেবো, হলুদ দেবো, রসুন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। সো গাইস ভাজা হয়ে গেছে, এবার এটা বেটে নেবো তুলে। খালি এই তো খাওয়া হবে, তুলে নিচ্ছি।
একটু তেতে লাগে,
এই দিয়ে খাওয়া যায় না, কচু পাতা খুলি না খাবে না,
কত তো চুলকায়।
তাহলে বাঁচতে হবে না, খালি চলবি।
অল্প একটু তেল দিই।
তোমার তো অল্প একটু জল দিলে হয়ে যাবে।
তুই যাবি না?
এত বড় থালায় খাবে।
নে বাবু, তো খাস।
এই যে সর্ষে দিয়ে দেবো এখন।
তোমার চানা গেছে কখনো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি একটু। না আর বদ বদ করে না, বাড়তে ইচ্ছা করে না, আমি শুনেছি। হ্যাঁ তাড়াতাড়ি ওইটুকু তো তাড়াতাড়ি বাটা দাও, আমি খাইয়ে করতে নেই। লঙ্কা দিতে হবে না, আর জল বেরোবে। আমার সে হাতে ব্যথা এখনো কমলো না। দেখো দিদা এদিকে বাটা হয়ে গেছে একটু,
বড় হাত দিয়ে
মানে ই না করলে হয় না। একটু সর্ষের তেল নেবো এর মধ্যে।
তেল কম কর।
সবটাই উ উ তোমার কেন করতে হবে? তুমি তো শুরু করছো আগে। উ উ মানে করছি না, উ উ করতেছে।
এত দেশিস না।
এতে এখনো জল দিয়ে যাচ্ছে,
হুম,
কত জল দেবে খেতে?
তাই সব ভালো লাগে, আমি জানি। ঝাল হয়েছে।
যদি এরকম ভর্তা হয় তাহলে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। খেতে খুব ভালো হয়েছে, তোমরা এরকম ভাবে বাড়িতে করে দেখবে। তো ঝাল হয়েছে, নাক ডলে যাচ্ছে। সো গাইস, তাহলে আজকে ভিডিওটা এখানে থাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আমার ভিডিও যাতে ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।